যাদের লিঙ্গ ছোট, লম্বা এবং মোটা করতে চাচ্ছেন এবং সোজা করতে চাচ্ছেন তারা এই peniton অয়েলটি ব্যবহার করতে পারেন। peniton অয়েলটি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি হামদর্দ কোম্পানির একটি প্রোডাক্ট। এটি তেল আকারে পাওয়া যায়। এটি মালিশ হিসেবে ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করলে লিঙ্গের বক্রতা, মানে যাদের লিঙ্গ বাঁকা আছে তাদের লিঙ্গ সোজা করতে পারবেন। যাদের লিঙ্গ রগগুলো চিকন হয়ে গেছে, হস্তমৈথুন করতে করতে রগগুলো চিকন করে ফেলেছেন, লিঙ্গটাকে মোটা করতে চান, তারা এই মালিশটি ব্যবহার করতে পারেন। এবং যাদের লিঙ্গ একটু বড় করতে চান, একটু লম্বা করতে চান, তারাও এই মালিশটি ব্যবহার করতে পারেন। এটি খুবই ভালো কাজ করে, আশ্চর্যজনকভাবে কাজ করে এবং এই ওষুধটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়াই নেই, কারণ এটি হামদর্দ কোম্পানির একটি ইউনানি বিভাগের প্রোডাক্ট। এটি তেল হিসেবে পাওয়া যায়। এটি আপনারা ব্যবহার করলে খুব দ্রুতই রেজাল্ট পাবেন। বিস্তারিত জানতে আমাদেরকে মেসেজ করুন এবং প্রোডাক্টটি অর্ডার করতে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের আমাদের কল করতে পারেন অথবা আমাদের ইনবক্সে মেসেজ করুন।